জীবনের কোনো এক বাঁকে তুমি কি কখনো এমন এক অবস্থায় পড়েছ যখন মনে হয়েছে তোমার সবকিছু শেষ হয়ে গেছে, যখন তোমার হাতে গড়া স্বপ্নগুলো এক নিমেষেই ধুলোয় মিশে গেছে, যখন তোমার সবচেয়ে প্রিয় মানুষগুলো তোমাকে ছেড়ে চলে গেছে আর তোমার বুকের ভেতরটা এক গভীর শূন্যতায় কেবল হাহাকার করছে? তুমি হয়তো নিজেকে বারবার প্রশ্ন করছো, কেন আমার সাথেই এমনটা হলো? আমি কি এতটাই খারাপ? আমার সব পরিশ্রম, সব চেষ্টা কি বৃথা? তোমার মনে হয়েছে তুমি বুঝি হেরে গেছ, জীবনের কঠিন খেলায় তুমি পরাজিত হয়ে গেছ। কিন্তু আমরা আজ তোমাকে বলতে এসেছি, বিশ্বাস করো, তুমি হারাওনি। তুমি শুধু এক পরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছ, আর এই পরীক্ষাই তোমার জন্য এক বিশাল রহমত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গভীর রাতে, এই নিস্তব্ধতায় আমরা কিছু কথা বলতে এসেছি তোমার সাথে। কথাগুলো তোমার হৃদয়ের ভাঙা টুকরোগুলোকে জোড়া লাগানোর জন্য, তোমার চোখে এক নতুন আলোর ঝলকানি দেখার জন্য। শোনো, এই পৃথিবীর জীবন যা আমরা দেখছি তা কোনো চূড়ান্ত গন্তব্য নয়। এটি একটি পথ, একটি দীর্ঘ যাত্রা। আর এই যাত্রাপথটি কোনো মসৃণ রাস্তা নয়, বরং এটি বিপদ, কষ্ট আর চ্যালেঞ্জে ভরপুর। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 155 নং আয়াত থেকে 157 নং আয়াতে এই সত্যটি আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি বলেছেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণের ক্ষতি এবং ফল ফসলের স্বল্পতা দ্বারা। আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন, যারা নিজেদের উপর বিপদ আসলে বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তার কাছে প্রত্যাবর্তন করব। তারাই সে লোক যাদের প্রতি তাদের রবের পক্ষ থেকে অনেক অনুগ্রহ ও করুণা বর্ষিত হয়, আর তারাই সুপথ প্রাপ্ত। এই আয়াতগুলো আমাদের জীবনের প্রতিটি কষ্টের এক গভীর আধ্যাত্মিক ব্যাখ্যা দেয়। আল্লাহ নিজেই বলেছেন তিনি তোমাদেরকে পরীক্ষা করবেন। এই পরীক্ষাগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক সুপরিকল্পিত ব্যবস্থা। যখন তোমার অন্তর অজানা ভয় কেঁপে ওঠে, যখন তোমার পেটে ক্ষুধার কষ্ট থাকে, যখন তোমার ব্যবসা ভেঙে যায়, তোমার সম্পদ হারিয়ে যায়, তোমার প্রিয়জন তোমাকে ছেড়ে চলে যায়, অথবা তোমার শারীরিক শক্তি কমে যায়, তখন মনে রেখো তুমি হেরে যাওনি। এই প্রতিটি ঘটনা তোমার জন্য এক পরীক্ষা, আর এর পেছনে আল্লাহর এক বিশাল প্রজ্ঞা লুকিয়ে আছে। তোমার এই কষ্ট বৃথা নয়, এটি তোমাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসবে। এই কঠিন মুহূর্তে একজন মুমিন কিভাবে ধৈর্য ধারণ করবে সে সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অসাধারণ শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থায় কল্যাণ থাকে, আর এটি শুধু মুমিনদেরই বৈশিষ্ট্য। যদি তার উপর কষ্ট আসে আর সে ধৈর্য ধারণ করে, তবে এটা তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম 2999। এই হাদিসটি আমাদের জীবনের এক গভীর সত্যের দিকে ইঙ্গিত দেয়। মুমিন জীবনে কখনো পরাজিত হয় না। যখন সে সুখে থাকে তখন সে আল্লাহর শুকরিয়া আদায় করে এবং তা তার জন্য কল্যাণকর হয়। আর যখন সে কষ্টে থাকে তখন সে ধৈর্য ধারণ করে এবং তাও তার জন্য কল্যাণকর হয়।
তাহলে তুমি কিভাবে হারবে? তোমার প্রতিটি কষ্ট, দুশ্চিন্তা তোমাকে এক উচ্চতর মর্যাদা দান করছে। তোমার হয়তো মনে হচ্ছে তোমার এই কষ্ট কেন? তোমার গুনাহ ক্ষমা করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন নারী অথবা মুমিন পুরুষের ওপর বিপদ আসতে থাকে, তার নিজের ওপর, তার সন্তান সন্ততির ওপর এবং তার ধন সম্পদের ওপর, যতক্ষণ না সে আল্লাহ তাআলার সাথে এমন অবস্থায় মিলিত হয় যে তার ওপর কোনো গুনাহ থাকে না। তিরমিজি হাদিস 2396। এই হাদিসটি কি তোমার অন্তরকে প্রশান্ত করে না? তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যথা, প্রতিটি হতাশা তোমার গুনাহগুলো মুছে দিচ্ছে। এই দুনিয়াতে সামান্য কষ্ট ভোগ করে যদি তুমি তোমার সমস্ত গুনাহ থেকে মুক্তি পাও, তবে কেন তুমি বলবে তুমি হেরে গেছো? আমরা প্রায়শই আমাদের জীবনের লক্ষ্যগুলো অর্জন করতে না পেরে হতাশ হয়ে যাই। আমরা ভুলে যাই যে আমাদের জীবন শুধুই আমাদের ইচ্ছা পূরণের জন্য নয়, বরং আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। যখন তোমার কোনো স্বপ্ন ভেঙে যায়, তখন হয়তো আল্লাহ তোমার জন্য উত্তম কিছু দিতে চেয়েছেন। পবিত্র কোরআনে সূরা আন-নিসার 19 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা তাদের অপছন্দ করো, তবে হতে পারে তোমরা এমন এক জিনিস অপছন্দ করছো যার মধ্যে আল্লাহ অনেক কল্যাণ রেখেছেন। এই আয়াতটি যদিও দাম্পত্য জীবনের প্রেক্ষাপটে এসেছে, তবে এর অর্থ গভীর, আমাদের জীবনের সকল ক্ষেত্রে যা প্রযোজ্য। আমাদের অপছন্দনীয় কোনো ঘটনার পেছনেও আল্লাহর পক্ষ থেকে এক বিরাট কল্যাণ লুকিয়ে থাকে। তোমার জীবনের এই কঠিন পরিস্থিতিতে তোমাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসবে। যখন তোমার সামনে সমস্ত দরজা বন্ধ হয়ে যাবে, তখন তুমি দেখতে পাবে আল্লাহর রহমতের দরজা তোমার জন্য খোলা আছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আল ইনশিরার 5 এবং 6 নং আয়াতে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। এই আয়াতগুলো আমাদেরকে আশ্বস্ত করে যে আমাদের জীবনের কোনো কষ্ট চিরস্থায়ী নয়। প্রতিটি কষ্টের পরেই আল্লাহ তাআলা স্বস্তি ও প্রশান্তি নিয়ে আসেন। তোমার বর্তমান কষ্ট তোমাকে ভবিষ্যতের সুখের দিকে নিয়ে যাচ্ছে। এই জীবনের পরীক্ষায় তোমার সবচেয়ে বড় শক্তি হলো ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা। যখন তোমার কোনো প্রিয়জন তোমাকে ছেড়ে চলে যায়, তখন তুমি হয়তো হতাশ হয়ে পড়ো, কিন্তু আল্লাহ তাআলা তোমার এই কষ্টের জন্য এক বিশাল প্রতিদান প্রস্তুত করে রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যখন আমি আমার মুমিন বান্দার কোনো প্রিয়জনকে দুনিয়া থেকে তুলে নেই, তো আর সে ধৈর্য ধারণ করে, তখন আমার কাছে তার জন্য জান্নাত ছাড়া আর কোনো প্রতিদান নেই। সহিহ বুখারী হাদিস 6470, সহিহ মুসলিম হাদিস 2683। এই হাদিসটিকে তোমার অন্তরকে প্রশান্ত করে না? তোমার এই সাময়িক কষ্ট তোমার জন্য চিরস্থায়ী জান্নাতের কারণ হতে পারে। তোমার এই কষ্টকে কোনো পরাজয় মনে করো না। তোমার এই কষ্ট তোমার ইমানের পরীক্ষা। তুমি যদি এই পরীক্ষায় ধৈর্য ধারণ করো, তবে তুমি একজন বিজয়ী। তোমার এই কষ্টের মাধ্যমে তোমার গুনাহ ক্ষমা হচ্ছে, তোমার মর্যাদা বাড়ছে এবং তুমি জান্নাতের আরও কাছাকাছি যাচ্ছ।
তাই হতাশ হবেন না, তোমার জীবন এখনও শেষ হয়ে যায়নি, তোমার স্বপ্ন এখনও শেষ হয়ে যায়নি। তোমার এই কষ্ট তোমাকে এক নতুন জীবনের দিকে নিয়ে যাচ্ছে, এক নতুন সূচনার দিকে নিয়ে যাচ্ছে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের কষ্ট ও বেদনাগুলোকে আপনার কাছে ফিরে আসার মাধ্যম বানিয়ে দিন। আমাদেরকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন এবং আমাদের এই দুনিয়ার পরীক্ষাগুলোকে আমাদের জন্য জান্নাতের কারণ বানিয়ে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। জীবনের কোনো এক বাঁকে তুমি কি কখনো এমন এক অবস্থায় পড়েছ যখন মনে হয়েছে তোমার সবকিছু শেষ হয়ে গেছে, যখন তোমার হাতে গড়া স্বপ্নগুলো এক নিমেষেই ধুলোয় মিশে গেছে, যখন তোমার সবচেয়ে প্রিয় মানুষগুলো তোমাকে ছেড়ে চলে গেছে আর তোমার বুকের ভেতরটা এক গভীর শূন্যতায় কেবল হাহাকার করছে? তুমি হয়তো নিজেকে বারবার প্রশ্ন করছো, কেন আমার সাথেই এমনটা হলো? আমি কি এতটাই খারাপ? আমার সব পরিশ্রম, সব চেষ্টা কি বৃথা? তোমার মনে হয়েছে তুমি বুঝি হেরে গেছ, জীবনের কঠিন খেলায় তুমি পরাজিত হয়ে গেছ। কিন্তু আমরা আজ তোমাকে বলতে এসেছি, বিশ্বাস করো, তুমি হারাওনি। তুমি শুধু এক পরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছ, আর এই পরীক্ষাই তোমার জন্য এক বিশাল রহমত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গভীর রাতে, এই নিস্তব্ধতায় আমরা কিছু কথা বলতে এসেছি তোমার সাথে। কথাগুলো তোমার হৃদয়ের ভাঙা টুকরোগুলো।